এসে গেছে, এসে গেছে আমার হাতে, বলো তো কি? আমি প্রথমে ভেবেছি আমার মেয়ের কিছু অনলাইন থেকে এসেছে। আমি মেয়েকে গিয়ে বলছি, এনে তোর কি এসেছে বলো তো কি এসেছে? এসেছে হলো, এখন কি বলবো না তোমরা ওয়েট করবে? যেটাই এসেছে, সত্যি করে বলবো, যেটাই এসেছে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এসেছে। আর ফার্স্ট টাইম যাবো না করবো না কি আমি কিছুই এখন বলবো না। মোট কথা এতটুকু তোমাদেরকে বলি, কিছু একটা জিনিস এসেছে, যেদিন তোমাদের মানে এই কি এসেছে সেটা নিয়ে বলতে পারবো সেদিনই বলবো, ঠিক আছে? আজকে কিছু বলছি না, কিন্তু দেখতে পাচ্ছ একটা পাতলা বুকের মতো। তোমরা যারা যারা গেস করতে পারবে করে নাও, মানে এই জিনিসটার জন্য যেটা হবে সেটা আমার ফার্স্ট টাইম, ঠিক আছে? চলো আজকে আর তোমাদেরকে কিছু বলবো না, তোমরা কিন্তু আমার ভিডিওতে চোখ রেখো, না হলে কিন্তু জানতে পারবে না। তো এতটুকু তোমাদেরকে বলবো, কি বলবো, কিছু বলবো? শুধু একটা গান করি। अब তুম হি হো, अब তুম হি হো জিন্দেগি, अब তুম হি হো। তোমরা কি বুঝতে পারছো? আমি জানি না, আমি বলবো না এখন, ঠিক আছে? মাইরে মাইরে, ঠিক আছে চলো আর কিছু বাড়াবো না, তোমরা অনেক চালাক, তোমরা বুঝে যাবে। तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना, अपना तो दिल का पता दे, चाहूं मैं या ना हो। আমার যখন খুব আনন্দ হয় আমি এরকমই করতে থাকি, পাগলের মতো করতে থাকি। চলো আজকে আমাদের ঘরে কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেই, আর কেন হচ্ছে সবই বলছি। দেখো আজকে আমাদের ঘরে হচ্ছে চিকেন, তাও কি চিকেন জানো? ধনিয়া চিকেন। এখনো ধনিয়াটা পড়েনি। আর এইদিকে হয়েছে, এইদিকে হয়েছে কাতল মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আর এইদিকে হয়েছে মূলো শাক, আর এইদিকে শিম আর মূলো দিয়ে মুগের ডাল। তো আজকের মেনু কি তোমরা দেখে নিলে। আর এদিকে তো আমাদের অন্ন ভাত, যেটা না হলে আমাদের চলে না। দেখে নিলে কি রান্না হয়েছে। রান্নাটা আজকে এইসব কেন হচ্ছে তোমরা, হ্যাঁ চিকেন মাছের ঝোল সবসময়ই হয়, কিন্তু আজকে একটু স্পেশাল করে কালিয়া করা হয়েছে, ধনিয়া চিকেন হবে স্পেশাল করে করা হয়েছে, কারণ আমার বোন আসছে। আমার বোন হঠাৎ করে কাল বলছে, এই আমি কালকে তোদের ঘরে আসবো রে, আমার ভালো লাগছে না ঘরে। মানে যে সামনে বিয়ে হলে যা হয়, দূরে বিয়ে হলে তো আর ঘন ঘন আসতে পারতো না। সামনে বিয়ে হলে প্রতিটা মেয়ে এরকম করবে আশা আমার মনে হয়। আর যদি না করো করো, কেন কি যতদিন মা আছে বা সুস্থ আছি, সুস্থ আছে মা, বা আমরা সুস্থ আছি ততদিনই, তারপর তো যার যার ঘর নিয়েই বসে পড়বো, তাই না? তো চলো, বাবা তো নেই, মা বাবা থাকতে তো আমার আরও আনন্দ হতো। মানে আমাদের ঘরে যখন লোকজন আসতো না, একটা মানে সবসময় একটা ধুমধাম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি এরকম একটা ভাব থাকতো। পিঠে পায়েস বানানো, আমার কাকিমা আসতো, ওই দিনগুলো মনে করলে খুবই খারাপ লাগে। তো যাই হোক, বোন আসছে, কষা কষা মাংস খায়েঙ্গে হাম, এক পিস কষা কষা মাংস। সকালবেলা আজকে খাওয়া হয়েছিল বুটের ডাল আর লুচি। বুটের ডাল আর লুচি খেয়েছি, তখন তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাই মানে ক্যামেরা করা, ব্লগ করা কিছু খারাপ পায় না, কিন্তু ঘুম থেকে উঠেই ক্যামেরা ধরে কথা বলাটা এত একটা পছন্দ করে না। তো আমি ভাবলাম যে এত আজকে মজা করে খাচ্ছে, থাক খাওয়াটা ডিস্টার্ব করি না। এখন মোবাইলটা আমি যেখানে রেখেছি তার পিছনেই আছে কি জানো, দেখাচ্ছি দাঁড়াও। এই যে একটা ঠান্ডা ঠান্ডা লুচি সকালে খেয়েছি, কয়েকটা লুচি বেঁচে গেছে, তো এখন কষা কষা মাংসটা দিয়ে একটু লুচি খেয়ে নেবো। কি যে ভালো লাগছে আজকে, সব কাজও শেষ হয়ে গেছে। এখন বাজছে কটা জানো? অনলি দেড়টা বাজে, দেড়টা। দেড়টার সময় বোনেরা আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তিনটা বাজবে আজকে খেতে খেতে। দেড় ঘন্টা তো, দেড় ঘন্টা এখনো বাকি খেতে খেতে।
হুম হুম।
খুব ভালো হয়েছে। দেড় ঘন্টা বাকি, তো দেড় ঘন্টার জন্য একটা ছোট্ট একটা হালকা খাবার, হালকা খাবার খেয়ে নিলাম। হালকা খাওয়া এটা। কাপড়গুলো তুলছি ঠিক ওই সময় এসে পড়েছে আমার বোন রাঘব ওরা। এই যে দেখো,
যতদিন যতদিন মা আছে ভাবনা চিন্তা নাই, আসতে থাকি কন্টিনিউ। দিদি জানি না ভাতটা বানায় খাওয়াবো কিনা।
না এটা ঠিক, মা থাকলে যেটা চিন্তা মুক্তভাবে আসা,
না না, আমাকে কেউ কিছু বলবে না আমি আসলে, কিন্তু তাও মা তো মা হয় না।
ওটাই তো বললাম যে ওই জিনিসটা ভিতরে এসে যায়, ওই জিনিসটা ভিতরে এসে যায় যে দিদির ঘরে যাচ্ছি আর মার ঘরে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমার কথাটা, বুঝতে পেরেছো তো কি বলতে চেয়েছি?
ও বাপরে বাপ।
দিদির ঘরে আসা, বোনের ঘরে যাওয়া আমার ওইটা একরকম, আর মায়ের কাছে যাওয়া আর বাবার কাছে যাওয়াটা কিন্তু আরেক রকম। আমি কথাটা ভুল বললাম কি জানিও কিন্তু, আবার ভুল বুঝো না। চলো চলো, এখন কাজগুলো ফটাফট করে নিলাম, সব কাজ শেষ, এখন খালি শুধু ভাত খেতে বসবো। আর এখন বাচ্চা আড়াইটা।
ওটিপি ফোন করুন সোনুরে।
হুম, আমার বোনের মুখে স্মাইলটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো?
যে আগে আমার ইচ্ছা ছিল আমার নেওয়ার, কিন্তু দিদিরা নিয়ে নিয়েছিল। এখন আমি আসার সাথে সাথে আরেকটা আসছে। কেন
আমি আগে পেয়েও তুই আবার একটা পেলি। আমাদেরকে দেখে কি যে ভাবছে ভগবান জানে। যেদিন ফুর্তিটা করব সেদিনই তোমাদের সাথে শেয়ার করব, তাই আজ কিছু বললাম না গো।
ওদের লাইফ পড়ে আছে এগুলো দেখো।
তোমাদের কেমন লাগছে আমাদের ফুর্তিটা দেখে?
বহুত ভালো লাগছে,
আমাদের ফুর্তি দেখে তোমাদের কি জেলাস হচ্ছে?
বহুত ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ, অফকোর্স। কি ফুর্তি করবে তোমরা, কি জানি করবে।
কি করব? শুধু এতটুকুই বলবো, আমার ভিডিওতে চোখ রেখো। আমি কেন, মানে আমরা দু বোন কেন এত ফুর্তি হয়েছি সেটা নিশ্চয়ই জানতে পারবে। হতে পারে তোমাদের ভালো লাগবে না, কিন্তু আমরা সেই ফুর্তি, তাই তোমাদের সাথে কিছুটা দেখিয়ে দিলাম। আর যেদিন ফুর্তিটা করতে যাব সেদিন তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো গল্প বলতে বলতে ফুর্তি করতে করতে আমরা ভাত খেতেও বসে গেছি। ভাত টাত খাওয়ার পর আর ভিডিও করিনি, একদম বিকেলে চলে এসেছি ডোনাটস আর পেস্ট্রি নিয়ে। তো ডোনাটস পেস্ট্রি এগুলো খাচ্ছিলাম আর জমিয়ে আড্ডা হচ্ছিলো। ওই সময় আর ক্যামেরা করিনি। তো ছট করে ভাবলাম তোমাদেরকে তো একটু অনেকক্ষণ হয়েছে তোমাদের সাথে দেখা দিচ্ছি না, তো ওই যে ছট করে এক সাইডে ক্যামেরাটা রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু আড্ডার আসর জমেছে। তো এসব খেতে খেতেই আবার রাতের খাওয়াটা খেয়ে বোনেরা চলে যাচ্ছিল। একদম নিঝুম হয়ে গেছিলো চতুর্দিক, প্রায় পৌনে বারোটা বাজছিল। তো বোনেরা চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। চলো একদম সরাসরি এসে তোমাদের সাথে কথা বলবোই এখন, আর তোমাদের থেকে বিদায়ও নিয়ে নিব। এখন বাজছে কয়টা জানো? পৌনে বারোটা। বোনেরা এখন মাত্র গেল, আর আমরা এখনও খাইনি। এখন আমরা ভাত খেয়ে নিব, অল্প করেই খাবো। বিকালে তো দেখলেই এই পেস্ট্রি টেস্ট্রি খাওয়া যা, তোমাদের সামনে আর ক্যামেরা ধরিনি, কেন কি কেউ আসলে ঘরে দেখবে একটু গল্প গুজব হয়, তো আর ক্যামেরাটা ধরা হয়নি। এখন খেয়ে নিব। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, আর একটা লাইক করে দিও যদি ভালো লাগে। চলো, গুড নাইট।